প্রতি শুক্রবারে ব্যাটারি পাল্টায় দেয়, মেশিন নষ্ট হয়ে যাবে। আমাদের নামাজের আলোচনা গেছিল, নামাজের পরপরই যাকাতের আলোচনা। কোরআন শরীফের প্রায় 80টার উপরে আল্লাহ তাআলা নামাজের কথা বলছেন, 80 জায়গায় যাকাতেরও কথা বলছেন। এ কারণে শুরুতেই বিস্তারিত আলোচনা করলে সামনে যেখানে আসবে ওখানে আর বিস্তারিত আলোচনার প্রয়োজন নেই। আল্লাহ বলছেন, আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করো। যাকাতটা কি? যাকাত শব্দের আবিধানিক অর্থ হইল দুইটা, একটা হচ্ছে পবিত্রতা আর একটা হচ্ছে বৃদ্ধি পাওয়া। নুমা, নুমা মানে বৃদ্ধি পাওয়া, তহারত মানে পবিত্রতা। যাকাতের অর্থ পবিত্র এই জন্যই করা হয় যে যাকাত দেওয়ার দ্বারা সম্পদ পবিত্র হয়, এ কারণে যাকাতের একটা অর্থ তহারত, পবিত্রতা। যাকাতের আরেকটা অর্থ হচ্ছে নুমা, বর্ধিত সম্পদ। যাকাতকে বর্ধিত সম্পদ এজন্যই বলা হয় যে যাকাত দেওয়ার দ্বারা আল্লাহ তাআলা সম্পদের মধ্যে বরকত দেন, সম্পদ বাড়ে, কমে না। এই কারণে যাকাতকে মালে নুমাও বলা হয়। পারিভাষিক অর্থ হচ্ছে মুসলমানদের ইসলামের পাঁচটা ভিত্তির মধ্য থেকে একটা হচ্ছে যাকাত। প্রত্যেকেই নেশাব পরিমাণ মালের মালিক হওয়ার পরে ওই মালের উপরে এক বছর অতিক্রান্ত করলে মালে 40 ভাগের এক ভাগ গরিবকে দিয়ে দিতে হয়। এটা হচ্ছে পারিভাষিক অর্থ। যাকাতের ইতিহাস জানতে হলে মূসা আলাইহিস সালামের জীবনী আবশ্যক। মূসা আলাইহিস সালামের যুগ থেকেই যাকাতের মৌলিক বিধানটা চালু হওয়া। আর যাকাত এত ডেঞ্জারাস একটা জিনিস যে এই যাকাত যদি কেউ আদায় না করে তার কোনো ইবাদতই কবুল হবে না। এত কঠিন কথা আসছে কেন? বলে যে অন্যের মাল আত্মসাৎ করলে যেই গুনাহ, অন্যের মাল ভক্ষণ করার কারণে যে হারাম, ইবাদত কবুল হয় না, যাকাতটাও সেম। কেউ যদি যাকাত না দেয় সেও অন্যের মাল আত্মসাৎ করলেও অন্যের হারাম মাল ভক্ষণ করার কারণে নিজের ইবাদত কবুল হবে না। যাকাতের সম্পদটা আমার না, এটা গরিবের হক। তাহলে আমি তাকে না দেওয়া মানে তার সম্পদটা আমি আত্মসাৎ করলাম, এবং তার ওই আত্মসাৎকৃত সম্পদ যেটা, এটা আমার জন্য হারাম, এটা আমি ভক্ষণ করতেছি।
কারণ গরিবের জন্য যে মালটা যাকাতের, ওটা তো আলাদা করা হয়নি। আর টাকা পয়সা যতক্ষণ পর্যন্ত অন্যের হস্তান্তর না করা হয় ততক্ষণ পর্যন্ত এটা আলাদা হয় না। যেমন আমি কারো কাছ থেকে 10 টাকা নিলাম, এই 10 টাকা যতক্ষণ পর্যন্ত তাকে না দিব ততক্ষণ পর্যন্ত এটা নির্দিষ্ট হয়নি। দিছি, নির্দিষ্ট হয়ে গেছে, 10 টাকার এই নোটটাই তাকে দিছি। আর তাকে দেওয়ার আগ পর্যন্ত এটা নির্দিষ্ট না। যদিও আমি মনে মনে নিয়ত করছি 10 টাকা দিব, কিন্তু এখনো 10 টাকা আলাদা করি নাই, এটা আমার পুরো সম্পত্তিটাকে বেষ্টনী করে নিছি। তো যারা যাকাত আদায় করে না তাদের ইবাদত কবুল হয় না, কারণ ওই যাকাতের মধ্যে গরিবের সম্পদ লুকায়িত। মূসা আলাইহিস সালামের জীবনের দিকে তাকাইলে যত নবী আসছেন সমস্ত নবীদের মধ্যে সবচেয়ে মেজাজি এবং সবচেয়ে ভারত্ব, গাম্ভীর্যতা, খুব ওয়াকারওয়ালা ছিলেন মূসা আলাইহিস সালাম। খুবই রাগী ছিলেন। মূসা আলাইহিস সালামকে যে তাওরাত কিতাবটা দেওয়া হয়েছে, 30 বছর দাওয়াতি কাজ পরিচালনা করার পরে তাওরাত দিছেন। আল্লাহ তাআলা প্রথমেই দেন নাই। ফেরাউনকে পুরা নির্মূল করে দিছেন, শিকড় সহ উপড়াইয়া দিছেন, পুরা জাতিটাকে ধ্বংস করার পরে যখন মূসা আলাইহিস সালামের হাতে পরিপূর্ণ ক্ষমতা আসলো তখন আল্লাহ তাআলা তাওরাত কিতাব দিছেন। কারণ কি? আল্লাহ তাআলা তো আগেও দিতে পারতেন, আল্লাহ তাআলা পরে কেন দিলেন? বলে যে যখন ফেরাউনের রাজত্ব চলতেছে পুরা মিশরে, তখন যদি আল্লাহ তাআলা তাওরাত কিতাবটা দিতেন তাহলে মূসা আলাইহিস সালাম তাওরাতের বিধিবিধান বাস্তবায়ন করতে পারতেন না। আর এটা আল্লাহ তাআলার কিতাবের সাথে বেয়াদবি। কিতাব নাজিল হইছে মানে এখন আর কোনো কিছু চলবে না, কোনো তন্ত্রমন্ত্র চলবে না, একমাত্র এটাই। তো মূসা আলাইহিস সালাম তখন মুষ্টিমেয় কিছু মুসলমান নিয়ে চলাফেরা করতেছেন। ওই সময় যদি তাওরাত কিতাব দিত তো মূসা আলাইহিস সালামকে তো মারতো, তাওরাত কিতাবের সাথে একটা বেয়াদবি করে ফেলাইতো। এই কারণে আল্লাহ তাআলা ওই সময় দেন নাই, আল্লাহ তাআলা পরে দিছেন ফেরাউন মারা যাওয়ার পরে। ফেরাউনের মৃত্যুর পরে আল্লাহ তাআলা তুর পাহাড়ে ডেকে মূসা আলাইহিস সালামকে সরাসরি তাওরাত কিতাবটা দিছেন। আর পৃথিবীতে যত কিতাব আসছে, কোন কিতাব হয়তো ফেরেশতারা লেখছে, আর কোন কিতাব হয়তো মানব জাতি লেখছে। যেমন আমাদের কোরআন যখন অবতীর্ণ হয়েছে, আল্লাহ রসুলের আশপাশে কিছু সাহাবীরা থাকতেন সব সময়, এনারা ওহিগুলা লিপিবদ্ধ করতেন। একমাত্র তাওরাত কিতাব যেটা আল্লাহ তাআলা নিজেই বলেন কাতাবতু বিয়াদাইয়া, এই কিতাবটা আমি নিজে হাতে লিখছি, তাফসীরি কিতাবের মধ্যে আসছে। আর একটা কথা জানার জন্য, সেটা হলো এই তাফসীরের আলোচনায় অনেক কথা চলে আসবে, এগুলা অনেকগুলা দেখা যাবে কোরআন হাদিসে নাই, কিন্তু কথাগুলা চলে আসবে। কারণ কি?
তাফসীরি কিতাবের মধ্যে যারা তাফসীর লিখছেন ওনারা এই মেন্টালিটি নিয়েই লিখছেন যে পৃথিবীতে যত ঘটনা ঘটছে, যত ধরনের বক্তব্য আছে, এই বক্তব্যটা সঠিক হলেও আনছেন, বক্তব্যটা সঠিক না হলেও আনছেন। কারণ কি, মানুষ যাতে জানে যে এরকম একটা বক্তব্য আছে। ওনারা যাচাই বাছাই করেন নাই, জাস্টিফাই করেন নাই যে এটা সঠিক, সঠিকের মানদণ্ড উঠছে কিনা। এই জন্য আমার তাফসীরের আলোচনাও চেষ্টা করি প্রত্যেকটা আয়াতের ভিতরে যত কথা আছে এগুলো বলে দেওয়া। তো সব কথা কোরআন হাদিসে আছে, বিষয়টা এমন নয়। এই তাওরাত কিতাবটা লেখার ব্যাপারে যে কথাটা, এটাও এমন। কিছু কিছু জায়গায় আছে আল্লাহ তাআলা নিজে হাতে লিখছেন। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশ্বাস আকীদা হচ্ছে আল্লাহ তাআলার কোনো হাত নাই, আল্লাহ তাআলা নিরাকার, আল্লাহর কোনো আকার নাই। আল্লাহ তাআলা নিজেই কোরআন শরীফের এক জায়গায় আমাদেরকে বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, প্রত্যেকটা মানুষ যতটুকু নিতে পারবে তাকে ততটুকুই দেওয়া হয়েছে। আমরা যদি মনে করি এই কোরআনী বিধান সমাজে বাস্তবায়ন করা অসম্ভব, না, আল্লাহ তাআলা জানেন এটা বাস্তবায়ন করা সম্ভব, এই জন্যই আমাদেরকে কোরআনের বিধানটা দিয়েছেন। না হয় আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালামের মতো এত রাগী একজন মেজাজি নবী, ওনাকে তাওরাত কিতাবটা দিয়েছে 30 বছর পরে, তাও কখন? ফেরাউনকে মারার পরে, যখন কোনো বাধা নাই। আল্লাহ মূসা আলাইহিস সালামের জন্মের বিষয়টা ছিল এমন, ফেরাউন তার রাজত্বে পরপর 3 দিন স্বপ্ন দেখলো যে একটা আগুন দূর থেকে আসতেছে আর তার পুরা সাম্রাজ্যকে জ্বালায় ভস্ম করে দিতেছে। ফেরাউন সকালবেলা উঠলো, উঠা তার যে পাদ্রী আছে, মন্ত্রী, মিনিস্টার, এদেরকে জিজ্ঞাসা করলো যে আমি এমন একটা স্বপ্ন দেখছি, এটার ব্যাখ্যা কি? 3 দিন পর পর এই স্বপ্ন দেখছি। তখন একজন স্বপ্ন ব্যাখ্যাকারী বললেন যে আপনার রাজত্বে এমন একটা লোকের আবির্ভাব হবে যে আপনার পুরা রাজত্বটাকে শেষ করে দিবে। তখন ফেরাউন জিজ্ঞেস করছে সে কি পুরুষ না মহিলা? তো বলে যে সে পুরুষ হবে। তো ফেরাউন ফরমান জারি করলো যে বনি ইসরাইলের আজকে থেকে যত পুরুষ জন্ম নেবে সবগুলোকে হত্যা করা হবে। হত্যার পালাক্রম চলতে চলতে কোন কোন রেওয়ায়তে আসছে 13 বছর, কোন কোন রেওয়ায়তে আসছে 30 বছর পর্যন্ত প্রত্যেক বছর প্রতিদিন যত পুরুষ ছেলে জন্ম নিয়েছে সবগুলোকে হত্যা করা হয়েছে। তো বনি ইসরাইল ছিল ফেরাউনের দাস, ফেরাউনের অধীনে কাজ করত। একজন মন্ত্রী একদিন বলল যে দেখেন, আমাদের এখানে পুরুষ যে কাজটা করতে পারে মহিলা সেই কাজটা করতে 3 জন লাগে। একজন পুরুষ যে কাজ করে মহিলা 3 জন সেখানে লাগতেছে। এভাবে যদি আমরা পুরুষ শেষ করে দিই তা আমরা সামনের প্রজন্ম কোথায়? প্রজন্ম তো আসবে না। তখন ফেরাউন সিস্টেম করলো, এক বছর হত্যা করা হবে, এক বছর হত্যা করা হবে না। সহজ যুক্তি, যে বছর হত্যা করা হবে না ওই বছরই মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পাঠাইতেন, এটা যুক্তি বলে। আল্লাহ বলেন যে না, আমি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপরে আমার শক্তি, আমার ক্ষমতা। আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালামকে কোন বছর পাঠাইলেন? যে বছর হত্যা করার পালা, ওই বছরই আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালামকে পাঠাইলেন। আর এটা পাঠাইয়া এই কাজটা করেই আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, করনেওয়ালা জাত একমাত্র আল্লাহ। মূসা আলাইহিস সালামের জন্ম হইল, ফেরাউন প্রত্যেকটা ঘরের সামনে একজন সদস্য রেখে দিছে যে বাচ্চার আওয়াজ আসার সাথে সাথে চেক করবা, পুরুষ হলে শেষ করে দিবা। তো যেই বছর মারার পালা ওই বছরে মূসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করছে। তো মূসা আলাইহিস সালাম জন্মের পরে প্রথম বাচ্চা যে কোনো আওয়াজ করে নাই, কোন ধরনের কোনো আওয়াজ করে নাই। মূসা আলাইহিস সালামের আম্মার উপরে আল্লাহ তাআলা ওহী নাযিল করলেন, ইলা উম্মি মূসা আন আরদিঈ ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম। কোরআন শরীফের আয়াত। মূসা আলাইহিস সালামের আম্মার কাছে আল্লাহ তাআলা ওহী নাযিল করলেন। ওহী না, এটাকে বলা হয় ইলহাম। ওহী নাযিল হয় নবীদের উপরে, আর নবী ছাড়া কিছু কিছু বুজুর্গদের দিলের মধ্যে আল্লাহ তাআলা কথা ঢালেন, এটাকে বলা হয় ইলহাম। এটা কিয়ামত পর্যন্ত চালু থাকবে। তো মূসা আলাইহিস সালামের মাকে আল্লাহ তাআলা বললেন যে তুমি তোমার বাচ্চাকে দুধ পান করাও, ফাইদা খিফতি, যখন তুমি ভয় করবা যে হতে পারে এখন পাকড়াও হয়ে যাব, ফাআলকিহি ফিল ইয়াম, তাকে একটা সিন্দুকের মধ্যে ভইরা এটাকে নদীতে ছেড়ে দাও। আল্লাহু আকবার। নদীতে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পরে মূসা আলাইহিস সালামের এক বোন ছিল, এই বোনকে মূসা আলাইহিস সালামের মা পাঠাইছেন। কোন কোন রেওয়ায়তে আসছে বোন, কোন কোন রেওয়ায়তে আসছে খালা। পাঠাইছেন যে এই সিন্দুকটা কোথায় যায়, তুমি এটার পিছনে পিছনে যাও। তো সিন্দুকটা ছেড়ে দিয়েছে সমুদ্রে, কেউ বলছে নীল নদ, মিশরের নীল নদে। ছাড়ার পরে সিন্দুকটা ভাসতে ভাসতে পৃথিবীর আর কোন প্রান্তে যায় নাই, মুসা এই ফেরাউনের বাড়ির পাশে যেই এটা ভিড়ছে। আল্লাহ তাআলার হিকমত, আল্লাহ তাআলা কোনো একটা কিছু করবেন, যেখানেই ভয়, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। তো মুসা আলাইহিস সালামের এই বাক্সটা যায় ওখানেই আটকেছে। তো মুসা আলাইহিস সালামের খালা অথবা বোন পিছে পিছে যাইতেছিলেন আর খুব ভয় পাইতেছিলেন যে বাক্সটা দেখি ওখানেই যাইতেছে। আর আসিয়া যে ফেরাউনের স্ত্রী, এই মূলত আসিয়া বনি ইসরাইলেরই একজন সম্ভ্রান্ত ফ্যামিলির মহিলা ছিল। যেহেতু বনি ইসরাইল ফেরাউনের দাস, এই কারণে আসিয়া সুন্দর থাকার কারণে আসিয়াকে ফেরাউন নিয়ে গেছে। আর ফেরাউন ছিল, এটাকে বাংলায় বলে এই কাপুরুষ আর কি, পুরুষত্ব ছিল না তার, তার কোনো সন্তান জন্ম নিত না। এই ফেরাউন এই আসিয়াকে বিবাহ করছে, বিবাহ করে নিয়ে নিজের কাছে রেখেছে, কিন্তু তার শারীরিক কোনো চাহিদা পূরণ করতে পারে নাই এবং আসিয়াও কোনোদিন ফেরাউনকে নিজের কাছে আসতে দেয় নাই। এই আসিয়া কুমারী, আর হাদিসের মধ্যে আছে এই আসিয়ার সাথেই আমাদের রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতে বিবাহ হবে। এই আসিয়ার সাথে চারজন মহিলার সাথে রাসূলের বিবাহ হবে, তার মধ্যে একজন আসিয়া।
আসিয়া দেখলো যে একটা বাক্স আসছে, সে বাক্সটা উঠাইছে। উঠায় যখন ঢাকনাটা খুলছে, আল্লাহ বলেন যে ফাআলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, আমি আসিয়ার দিলের মধ্যে মুসার প্রতি একটা ভালোবাসা দিয়ে দিলাম। এই যে ভালোবাসা আসা কারো প্রতি, এটা যদি হালাল হয় এটা আল্লাহর পক্ষ থেকে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল্লাহর কাছে যে আল্লাহ, আমি আমার 9 বিবি বা 11টা বিবি, আমি সবার পরিপূর্ণ হক আদায়ের চেষ্টা করি, তবে আয়েশার ব্যাপারে আল্লাহ আপনি আমাকে মাফ করে দিয়েন, আয়েশাকে আমি বেশি ভালোবাসি। এটা মানুষের কন্ট্রোলে নেই, এটা আল্লাহর কন্ট্রোলে, আল্লাহ তাআলাই এটা পরিচালনা করেন। তো আল্লাহ তাআলা আসিয়ার দিলের মধ্যে মহব্বত ঢেলে দিছে, আর যেহেতু কোনো সন্তান নাই, সে ফুটফুটে একটা বাচ্চা দেখে এটা উঠে দিছে। উঠে নেওয়ার পরে বাসায় গেছে, ফেরাউন বলতে চাই বাচ্চা আসলো কোথা থেকে, এটাকে তাড়াতাড়ি হত্যা করো। বলে যে না, এটা আমরা লালন পালন করবো। তো দেখবেন যে যত বড় নেতা, বাসায় কিন্তু সে বিড়াল। ফেরাউন এত বড় রাজত্ব পরিচালনা করে, কিন্তু আসিয়ার সামনে আসলে আর কিছু করতে পারে না। আসিয়া কি করছে, মহাব্বত বাড়ানোর জন্য মুসা আলাইহিস সালামকে আস্তে করে ফেরাউনের কোলে উঠাইছে, দেখো কত সুন্দর বাচ্চা। আর মুসা আলাইহিস সালাম ফেরাউনের কোলে যেই একটা চটকানা বসায় দিছে, ফেরাউন গাদার মতো, হাদিসের মধ্যে আসছে সৌতুল হিমার, গাদার মতো চিৎকার করা শুরু করছে। কারণ একজন নবীর গায়ে 40 জন জান্নাতি যুবকের শক্তি থাকে, একজন নবীর গায়ে। অনেকে বলে যে রাসূলে 4টে বিয়ে করছে, 9টা বিয়ে করছে, 10টা 11টা, এ তো নারী লোভী ছিল, নাউজুবিল্লাহ। অথচ 40টা পুরুষের, 40টা যুবকের শক্তি থাকা সত্ত্বেও উনি 11টা করছে, ওনার তো প্রয়োজন ছিল 40টা করা। যেহেতু উনি নবী, ওনার শরীরে আছে 40 জন যুবকের শক্তি, কোন 40 জন? জান্নাতি 40 জন। তাহলে ওনার উচিত ছিল কয়টা? 40টা বিবাহ করা। আল্লাহ। তো মুসা আলাইহিস সালাম এক চটকানা দিছে, ফেরাউন নিশ্চিত এটাই সেই মুসা, এটাই আমার রাজত্ব ধ্বংস করবে, একে হত্যা করবে। আসিয়া বললো যে না, আমাদের কোনো সন্তান নাই, আমরা এটাকে সন্তান হিসেবে গ্রহণ করবো। ছোট্ট ছোট্ট একটা বাচ্চা, তোমাকে একটা চটকানা দিছে, এভাবে গাদার মতো চিৎকার করতেছ। তো বলে যে এটা আমি খাইছি, আমি বুঝতেছি এটার পাওয়ার কত। এখন আসিয়ার যেহেতু মহব্বত লাগছে, তো আসিয়া বলতেছে যে এটাকে দুধ পানের ব্যবস্থা করো। আর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের মুখের কাছে একটা ফেরেশতা নিয়োজিত করে দিয়েছেন, যে ফেরেশতা পৃথিবীর যত নারী আসে দুধ পান করাই দেয়, মুসা আলাইহিস সালাম দুধ পান করে না। কারণ আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের মাকে বলছিলেন, তুমি তাকে নদীতে সমুদ্রে ফালায় দাও, আমি তোমার কাছে আবার রসুল হিসাবে তাকে প্রেরণ করব। আল্লাহ আল্লাহর ওয়াদা বাস্তবায়ন কিভাবে করে? মুসা আলাইহিস সালামের জবানের কাছে ফেরেশতা বসায় দিয়েছে, সে কারো দুধের মধ্যে চুষ দিতেছে না। বহু নারী আসছে, কারণ ফেরাউনের সন্তানকে লালন পালন করলে তো আমি নিজে লাভবান, কোটি কোটি টাকা দিবে। ওইখানে মুসা আলাইহিস সালামের খালা বা বোন ওই জায়গায় দাঁড়ায় দৃশ্য দেখতেছে। উনি বললেন যে আমার কাছে একটা ধাত্রী আছে, আমার কাছে একটা মহিলা আছে, যেই মহিলার দুধ পৃথিবীর কোনো বাচ্চা ফেরত দিতে পারবে না।
তো বলে যে তাকে নিয়ে আসো। তো বলে যে সে তো আসবে না, তারে আসলে কি দিবা? তো তার ভরণ পোষণ সব জিম্মাদারি কথাবার্তা নিয়ে মুসা আলাইহিস সালামের মারে নিয়ে এসেছে। রাজপ্রাসাদে মুসা আলাইহিস সালামের মা বড় হয়েছে, মুসাও বড় হয়েছে, আর মুসা আলাইহিস সালামের মাও সেখানে ছিল। এটা ফেসিলিটি, সরকারি ফেসিলিটি। মুসা আলাইহিস সালামের মার স্তন দেওয়ার সাথে সাথেই মুসা আলাইহিস সালাম টান দেওয়া শুরু করছে, রাজকীয় শান। আল্লাহ। তো মুসা আলাইহিস সালাম লালিত পালিত হয়েছে ফেরাউনের ঘরে। আর সামিরি নামে একটা লোক সামনে আলোচনায় আসবে, এই সামিরিকে লালন পালন করছে জিবরাইল আলাইহিস সালাম। সামিরির মা সামিরিকে ফালাই দিয়ে চলে গেছে। জিবরাইল আলাইহিস সালামের মায়া লাগছে, আল্লাহকে বলছে আল্লাহ এই সন্তানটা আমি লালন পালন করবো। আল্লাহ বলছে যাও। তো জিবরাইল আলাইহিস সালাম প্রতিদিন সকালে আসতেন আর সামিরির মুখের মধ্যে এই শাহাদাত আঙ্গুলিটা রাখতেন। সামিরি টান দিত, জান্নাতি শরাব, জান্নাতি দুধ, জান্নাতি মধু এই হাত দিয়ে বের হইতো, আর সেটা সামিরি পান করত। তো কবি বলছেন যে ফেরাউন যাকে লালন পালন করছে সে হইল রসুল, আর সমস্ত ফেরেশতাদের সর্দার জিবরিল যাকে লালন পালন করছে সে হইল কাফের। আল্লাহ আকবার। এটা আল্লাহ তাআলার হিকমত। অমুকের ছেলে, বাপ দাদা 14 গোষ্ঠী সব আলেম, তাই বলে সেও কি হয়ে যাবে, আলেম হয়ে যাবে, এমন না। আবার বাপ দাদার কেউ ধর্মীয় লাইনে কিচ্ছু নাই, সেও যে মূর্খ হয়ে যাবে বিষয়টাও এমন না। জন্য প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে হেদায়েতের জন্য দোয়া করা যে আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েত দান করেন, আমাদেরকে হেদায়েতের উপর অটল রাখেন, ঈমানের সাথে মওত নসিব করেন। আল্লাহ।